দীর্ঘ ৫৬ বছর পর পরিবারে কন্যা সন্তানের জন্ম হয়েছে। ঢাকঢোল পিটিয়ে উদযাপন করে শিশুকন্যাকে ঘরে নিয়ে গেলেন পরিবারের সদস্যেরা। মন ভালো করা সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। viral হয়েছে ভিডিওটি। viral ভিডিওটি পোস্ট করা হয়েছে ডক্টর চাহাত রাওয়াল নামের Instagram অ্যাকাউন্ট থেকে। পোস্টে দাবি করা হয়েছে ৫৬ বছর পর ওই পরিবারে কন্যা সন্তানের জন্ম হয়েছে, আর তাই বাঁধ ভাঙা খুশিতে মেতেছেন পরিবারের সদস্যেরা। ভিডিওয় দেখা গিয়েছে বেলুন দিয়ে সজ্জিত গাড়ির বহরে করে নবজাতিকাকে নিয়ে ঘরে ফিরছেন পরিবারের সদস্যেরা। জমকালো করে সাজানো হয়েছে পুরো বাড়ি। আতশবাজি ফাটানো হচ্ছে বাড়ির সামনের রাস্তায়। আনন্দে মেতেছেন পরিবারের সদস্যেরা। কন্যাকে বাড়িতে ঢোকানোর আগে একটি পুজোর আয়োজন করতেও দেখা গিয়েছে ওই পরিবারকে। রীতি অনুযায়ী শিশুটির পা আলতো করে আলতায় ডুবিয়ে দেওয়া হয়, তারপর ছোট পায়ের ছাপ নেওয়া হয় একটি সাদা চাদরে। ভিডিওর পরবর্তী অংশে নবজাতিকাকে ভালোবাসায় মুড়ে বাড়ির ভেতরে স্বাগত জানাতে দেখা গিয়েছে পরিবারের সদস্যদের। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। viral সেই ভিডিও ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন। ৮০ লক্ষেরও বেশিবার দেখা হয়েছে ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটি দেখার পর নেটাগরিকদের অনেকেই আনন্দ প্রকাশ করেছেন। কন্যা সন্তানকে ওইভাবে স্বাগত জানানোর জন্য ওই পরিবারের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন অনেকে। ভিডিওটি দেখে এক নেটাগরিক লিখেছেন, নিষ্ঠুর দুনিয়া কেবল পুত্র সন্তান চায়। কন্যা সন্তানকে এইভাবে স্বাগত জানাতে দেখে মন খুশিতে ভরে গেল। শিশুটির জন্য অনেক ভালোবাসা এবং আশীর্বাদ। অন্য একজন আবার লিখেছেন, প্রত্যেক কন্যা এই ধরনের ভালোবাসা পাওয়ার যোগ্য, কিন্তু অনেকেই এই শিশুর মতো ভাগ্যবান নয়। ঈশ্বর মঙ্গল করুক।